पल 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 जल जल नाच अब चल आजा रे थर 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 थर, हाँ कांपे थर थर, हाँ डर डर जी से डर अब नाना। नाना बागों में बोला बोला रे बोला मोर बदला रे दिल का भूगोल नगाड़ संग।
কাটোয়ার কালী পুজো। দেবতা কার্তিক সম্পর্কে পুরাণের বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। তিনি স্কন্দ নামেও পরিচিত এবং তাকে যুদ্ধ ও সাহসের দেবতা হিসেবে পুজো করা হয়। কার্তিক দেবতার পেছনের যে পুরাণ কাহিনী অনুযায়ী আছে, তিনি অসুরদের বিনাশ করার জন্য এবং ধর্মের প্রতিষ্ঠা করার জন্য জন্মগ্রহণ করেছিলেন। তার অন্যতম কাহিনী হল অসুররাজ তারকার বিনাশ, যা তার সাহস ও যুদ্ধ ক্ষমতার পরিচয় করিয়ে দেয়। তাই কার্তিক পুজোয় দেবতা কার্তিককে অসুরনাশী দেবতা হিসেবে পুজো করা হয়। কাটোয়ার কার্তিক পুজো বিশাল বিখ্যাত এবং বর্তমানে যেই প্যান্ডেলের সামনে আছি সেই প্যান্ডেল তৈরি করেছে সবুজ পাতা ক্লাব। এবছরে তাদের থিম হীরক রাজার দেশে। হীরক রাজার দেশে বাংলা চলচ্চিত্রের একটি জনপ্রিয় কাহিনী, যা কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায় নির্মাণ করেছিলেন। এই চলচ্চিত্রটি হীরক রাজার শাসন কর্তৃত্ব এবং জনগণকে দমন করার কাহিনী নিয়ে তৈরি, যা রাজনৈতিক এবং সামাজিক বার্তাবাহী একটি রূপকথার গল্প হিসেবে পরিচিত।
বেশ ভালো করেছে এটা।
হীরক রাজার দেশে থিমের প্যান্ডেল সাজানোর সময় সাধারণত গল্পের উল্লেখযোগ্য দৃশ্যাবলী যেমন হীরক রাজার প্রাসাদ এবং সভাসহ প্রজাদের দৈনন্দিন জীবন এবং শিক্ষা প্রতিষ্ঠানের চিত্র ফুটিয়ে তোলা হয়। হীরক রাজা যে ধরনের অযৌক্তিক শাসন এবং মানুষের ওপর যে ধরনের নিয়ন্ত্রণ আরোপ করত তা প্যান্ডেলের মাধ্যমে প্রতিফলিত করার চেষ্টা করা হয়। এখন যে ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি সেই ক্লাবের নাম আমার জানা নেই, এমনকি প্যান্ডেলের সামনেও তারা তাদের ক্লাবের নাম লিখে রাখেনি। এবছরে তাদের থিম লাইটিংয়ের ওপর শিব তাণ্ডব। অরিজিনাল গানের সাথে যে ভিডিওটা সেটা আমি দিতে পারলাম না কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে, তাই তোমরা নর্মাল দেখে নাও এই ভিডিওটা।
বর্তমানে এখন যে ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি সেই ক্লাবের নাম হলো রয়্যাল স্টার গ্রুপ। এবছরে তাদের থিম বাতাসে প্রজাপতির আগমন। তুলো দিয়ে তৈরি কার্তিক পুজোর প্যান্ডেল সাধারণত দেখতে বেশ নরম, মোলায়েম এবং মনোমুগ্ধকর হয়ে থাকে। তুলোর সাদা রং কার্তিক ঠাকুরের পুজোর পবিত্রতার একটি বিশেষ অনুভূতি যোগ করে। এই প্যান্ডেল তৈরি করার সময় শিল্পীরা বিভিন্ন ধরনের ডিজাইন এবং সৃজনশীলতা ব্যবহার করে থাকেন। তুলোর প্যান্ডেলের ভেতর কিছু প্রজাপতি রাখা একটি খুব আকর্ষণীয় বিষয় হয়ে উঠতে পারে। তুলার মধ্যে প্রজাপতিরা সাধারণত নরম ও সূক্ষ্ম এবং প্রজাপতিরা প্যান্ডেলের ভেতর প্রাকৃতিক সৌন্দর্য এবং মাধুর্য যোগ করে। প্রজাপতি প্রতীকীভাবে প্রকৃতির বিভিন্ন অংশ হিসেবে পরিচিত, যা এটি একটি আনন্দময় ও সজীবতা প্রদান করে। এই আর্টিফিশিয়াল প্রজাপতি এবং তুলোর সংমিশ্রণকে প্যান্ডেলকে একটি কল্পনাপ্রবণ এবং শান্ত পরিবেশ প্রদান করে, যা দর্শকদের কাছে অতিরিক্ত আকর্ষণীয় হয়ে ওঠে। এটি এমন একটি সুন্দর দৃশ্য তৈরি করে যা পুজোর আনন্দকে আরও বাড়িয়ে তোলে এবং দর্শকদের মনমুগ্ধ করতে সক্ষম হয়। এই প্যান্ডেলের মধ্যে যেই কৃষ্ণ ঠাকুরটা করেছে সেটা আমার একদম আসল বলে মনে হচ্ছিল, কারণ গায়ের রং কালো কুচকুচে, সাথে কপালে তিলক কাটা সাদা টিপ টিপ, বেশ ভালো লেগেছে দেখতে। এই কৃষ্ণ দেখার পর চলে গেলাম পরবর্তী প্যান্ডেল দেখার জন্য। বর্তমানে এখন যে প্যান্ডেলের সামনে আছি সেই প্যান্ডেলের থিম হলো মুখোশ দিয়ে ঢাকা। এই প্যান্ডেল যারা বানিয়েছে সেই ক্লাবের নাম হলো কাটোয়া বিগ স্টার। মুখোশ দিয়ে তৈরি কার্তিক পুজোর প্যান্ডেল সত্যিই একটি অভিনব এবং সৃজনশীল উদ্যোগ। মুখোশ ব্যবহার করে প্যান্ডেল সাজানোর ফলে এটি এক ধরনের ভিন্নধর্মী শিল্পকলা হিসেবে উপস্থাপিত হয়, যা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। কার্তিক পুজোর প্যান্ডেল তৈরি করার সময় শিল্পীরা বিভিন্ন ধরনের মুখোশ ব্যবহার করে থাকেন এই প্যান্ডেলের মধ্যে, যা স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং পৌরাণিক কাহিনীর সাথে জড়িত থাকতে পারে। এই প্যান্ডেলগুলোতে মুখোশের বিভিন্ন রং, আকার এবং ডিজাইনের ব্যবহার করার ফলে সুন্দর আবহকে আরও রঙিন এবং সজীব করে তোলে। প্রতিটি মুখোশই আলাদাভাবে তৈরি করা হয়, যা প্যান্ডেলটিকে একটি ভিন্ন ধাঁচ এবং আধুনিকতার ছোঁয়া দেয়। এই প্যান্ডেল দেখার পর চলে গেলাম পরবর্তী প্যান্ডেলের দিকে। বর্তমানে এখন যে প্যান্ডেলের সামনে আছি সেই প্যান্ডেল করেছে হলুদ রঙের এবং লাইট দিয়েছে হলুদ রঙের। এই যে প্যান্ডেল যারা বানিয়েছে সেই ক্লাবের নাম হচ্ছে বিদ্যাসাগর সংঘ। এই প্যান্ডেল বাইরে থেকে দেখতে ঠিক যতটাই বড় লাগছে, ভেতরে গেলে কিন্তু ঠিক ততটাই ছোট।
গোটাটাই করেছে স্পঞ্জ থার্মোকলের সূক্ষ্ম কাজের ওপর। প্যান্ডেলের সিলিংয়ে রয়েছে অসংখ্য ছোট ছোট ক্যারি ব্যাগ দিয়ে কাটা লম্বা লম্বা স্টাইল। কোনো মানুষ ভিডিও করে নিয়ে যাচ্ছে সেই সব ছোটোখাটো কাজ। এই প্যান্ডেলের ভেতর আর্টিফিশিয়াল ময়ূর রয়েছে, যা এক প্রকার দর্শনার্থীদের অনেকটাই টানছে। আর এখন বাজারে যে পরিমাণে ব্লগারদের উৎপাত বেড়েছে, তার মধ্যে আমিও অন্যতম। সত্যি মানুষ অনেক ভিডিও করছে নিজের পরিবারকে দেখানোর জন্য এবং এবং গোটা ভারতবর্ষের মানুষকে দেখানোর জন্য। সম্পূর্ণ ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, এক কথায় অনবদ্য। প্যান্ডেলের সিলিং থেকে শুরু করে প্যান্ডেলের দেওয়াল চতুর্দিকে কিন্তু ময়ূর দিয়ে ঘেরা। প্রত্যেক বছরের মধ্যে এবছরেও কিন্তু কার্তিক ঠাকুর বানিয়েছে সুন্দর একটা মেটেরিয়াল দিয়ে। কি মেটেরিয়াল দিয়ে সেটা হলো ছোট ছোট কুকিজ বা বিস্কুট দিয়ে। এই বিস্কুট যদি তোমরা খেয়ে থাকো ও এখানে কি কি বিস্কুট দিয়ে সাজানো হয়েছে এই প্যান্ডেলের বিগ্রহ, অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেক বছর বিদ্যাসাগর সংঘ কিছু না কিছু একটা জিনিস দিয়ে তৈরি করে কার্তিক ঠাকুর। এবছরেও তার উল্টোটা হয়নি, এবছরে করেছে বিস্কুট দিয়ে কার্তিক ঠাকুর। চলে গেলাম পরবর্তী প্যান্ডেল দেখার জন্য। রাস্তায় লাইট দিয়েছে গগনচুম্বী, এত ভালো লাইট সাড়া ফেলে দিচ্ছে সমস্ত কাটোয়াবাসীদের। এখন বর্তমানে যেই প্যান্ডেলের সামনেই যাচ্ছি সেই প্যান্ডেলের ক্লাবের নাম হলো অক্সিজেন। প্রত্যেক বছর অক্সিজেন তাদের লাইটের কালেকশান এবং মিউজিক সিস্টেম খুব ভালো করে থাকে। রাস্তার দু সাইডে এত লাইট দিয়ে দেয় যে রাস্তার পাশে ল্যাম্পপোস্ট জ্বালানোর দরকার পড়বে না আলাদা করে। বিশাল বিশাল দুতলার হাইট সমেত লাইট টাঙানো রয়েছে রাস্তায়। কত মানুষ প্যান্ডেলের ছবি তোলার সাথে সাথে এইসব লাইটিংয়েরও ছবি তুলে নিয়ে যাচ্ছে। এই গেট করেছে মোটামুটি তিন মিনিট হাঁটা পথ প্যান্ডেলের আগে থেকে। গোটা রাস্তা জুড়ে সিলিংয়ে যে পরিমাণে লাইটের খেলা তোমরা দেখলে, এই খেলা কিন্তু শুরু করেছিল চন্দননগরবাসী। বর্তমানে সেটা ভাইরাল হয়ে যায় সব জায়গাতে। তাই সব জায়গাতেই মানুষ এখন রাস্তার সিলিংয়ে এই লাইটের ব্যবস্থা করছে। প্রত্যেক বছর অক্সিজেন কিন্তু খুব ভালো ঠাকুরের প্রতিমা বানিয়ে থাকে, মোটামুটি টক্কর দেওয়ার মতো শীর্ষেই থাকে। এবছরে করেছে গণেশ ঠাকুর, আর গণেশ ঠাকুরের পায়ের তলাতেই রয়েছে কার্তিক ঠাকুর। কত মানুষ এসে এই কিউট কিউট ঠাকুরের ছবি তুলে নিয়ে যাচ্ছে তার কোনো ইয়াত্তা নেই। মোটামুটি অক্সিজেন ক্লাবের প্যান্ডেল দেখার পরই যেই রাস্তা দিয়ে এসেছিলাম এই রাস্তা ধরেই এইসব আমি ফিরে আসলাম।
এই লাইটটা দারুণ করেছে, মানে এটা চন্দননগরেও দেখেছিলাম, এবছরে কাটোয়াতে এসেও দেখছি, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এই লাইটটা এখানে খুব ভালো পোর্ট্রেট ছবি ওঠে, তোমরা যদি আসো পোর্ট্রেটটা তুলো।
চলে আসলাম পরবর্তী প্যান্ডেলের সামনে। বর্তমানে এখন যে প্যান্ডেলের সামনে আছি, এই প্যান্ডেল স্টেশন চত্বরের খুব কাছেই। সত্যি কথা বলতে কি, স্টেশন থেকে এই প্যান্ডেল দেখতে পাওয়া যায়। কাটোয়ার এই ক্লাবের নাম হলো জয়শ্রী সংঘ। প্রত্যেক বছরের মতো এবছরেও এরা করেছে বেশ নতুনত্ব প্যান্ডেল। এবছরে কিন্তু সুন্দর কাঁচ কেটে কেটে করেছে প্যান্ডেল। কাঁচ কেটে কেটে তৈরি কার্তিক পুজোর প্যান্ডেলটি একটি চমকপ্রদ শিল্পকর্ম, যেখানে কাঁচের টুকরো দিয়ে তৈরি প্যান্ডেলটির নকশা তৈরি করা হয়েছে। কাঁচের টুকরোগুলোকে কেটে বিশেষ ডিজাইন এবং আকারে সাজানো হয়েছে, যা আলো পড়লে সুন্দর প্রতিফলন তৈরি করবে। আলো এবং কাঁচের মিলনে পুরো প্যান্ডেলটি এক অনন্য ঝলমলে চেহারা হয়েছে। প্যান্ডেলটির আশেপাশে এমন আলোর ব্যবহার করা হয়েছে যাতে কাঁচের ভাঙা অংশগুলোর ওপর আলোর প্রতিফলন দেখে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে। এই ধরনের প্যান্ডেলগুলি দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে এবং কার্তিক পুজোর একটি বিশেষ আকর্ষণ হয়ে ওঠে।
এই প্যান্ডেলটা কিন্তু খুব ভালো করেছে, সবাই দেখতে এসো, স্টেশনের কাছেই একদম।
এখানে কার্তিক ঠাকুরকেও দেখতে খুব মারাত্মক, পুরো গোটা গাটা যেন মনে হচ্ছে মার্বল দিয়ে তৈরি করেছে, কিন্তু সেটা আসলে নয়, এটা করেছে সম্পূর্ণ মাটি দিয়েই। এই প্যান্ডেল থেকে বেরোনোর পর রাস্তায় কিন্তু বেশ ভালো রকম লাইট দিয়েছে। সকালবেলা দর্শনের জন্য একটা ছবি তুলেছিলাম নিজের ফোন থেকে। সময় নিয়ে হাঁটতে থাকলে এই রাস্তা কখন যে পেরিয়ে যাবে তা বুঝতে পারা যাবে না। চলে আসলাম পরবর্তী প্যান্ডেলের সামনে। থাইল্যান্ডের মন্দিরের স্থাপত্যকে অনুপ্রাণিত করে কার্তিক পুজোর প্যান্ডেল তৈরি করা হয়েছে এই জায়গায়। এটি অত্যন্ত মনোমুগ্ধকর এবং চিত্রাকর্ষক হয়ে উঠেছে। থাইল্যান্ডের মন্দিরগুলি সাধারণত উজ্জ্বল রং, সোনালি সাজসজ্জা এবং জটিল কারুকার্যের জন্য বিখ্যাত। মন্দিরগুলির ছাদে বিভিন্ন রঙের টাইলস, কারুকার্য করা স্তম্ভ এবং খোদাই করা দেবদেবীর প্রতিচ্ছবি থাকে, যা পুরো স্থাপনাটিকে একটি রাজকীয় চেহারা দেয়। কার্তিক পুজোর প্যান্ডেলে থাইল্যান্ডের মন্দিরের অনুকরণে ছাদে উঁচু বাঁকানো শৈলী খোদাই করা মূর্তি এবং মন্দিরের জটিল নকশার প্রতিফলন দেখা যায়। প্যান্ডেলটির সাজসজ্জায় স্বর্ণের প্রলেপ এবং রঙিন আলো ব্যবহার করে ঐতিহ্যবাহী থাই স্থাপত্যের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। এছাড়া বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং নকশা দিয়ে তৈরি থাইল্যান্ডের সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যকে উপস্থাপন করা হয়েছে। এটি পূজা উপলক্ষে দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে।
কার্তিক পুজোর প্যান্ডেলে থাইল্যান্ডের মন্দিরের অনুকরণে বোতল দিয়ে তৈরি এক অনন্য এবং পরিবেশ বান্ধব শিল্পকর্ম, যেখানে রঙিন এবং স্বচ্ছ বোতলগুলোকে বুদ্ধিমত্তার সাথে সাজিয়ে মন্দিরের আকৃতি ও স্থাপত্যর নকশা ফুটিয়ে তোলা হয়। বোতলগুলি সঠিক বিন্যাসের মাধ্যমে থাইল্যান্ডের মন্দিরের জটিল নকশা, ছাদ, স্তম্ভ এবং অন্যান্য স্থাপত্যের খুঁটিনাটি উপস্থাপন করা হয়। বোতলগুলির মধ্যে আলো বসিয়ে দেওয়া হলে পুরো প্যান্ডেলটি ঝলমলে এবং রঙিন আলোয় জ্বলে উঠবে, যা দর্শনার্থীদের চোখ ধাঁধিয়ে দেয়। বিশেষ করে সন্ধ্যায় এ ধরনের বোতল দিয়ে তৈরি প্যান্ডেলগুলো আলো ও ছায়ার খেলা তৈরি করে, একটি মায়াবী পরিবেশ সৃষ্টি করে। এছাড়া পুনর্ব্যবহৃত বোতল ব্যবহার করার মাধ্যমে পরিবেশ সংরক্ষণে এটি ইতিবাচক বার্তা দেয়। এটি সহজ শৃঙ্খল এবং টেকসই স্থাপত্যের এক অনন্য উদাহরণ, যেখানে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী স্থাপত্য এবং আধুনিক উপকরণের চমৎকার সমন্বয় ঘটানো হয়েছে। বাঁশ, লাঠি, লাল কাপড়, বাঁকুড়ার মাটি, নাড়ি, কুলো, বেতের ঝুড়ি ইত্যাদি উপকরণ দিয়ে তৈরি কার্তিক পুজোর প্যান্ডেলটি একদম গ্রামীণ এবং ঐতিহ্যবাহী চেতনার প্রতীক। এই ধরনের প্যান্ডেল তৈরি করা হলে এতে বাংলার গ্রামীণ জীবন এবং সাংস্কৃতিক মাধুর্য ফুটে ওঠে। বাঁশের ব্যবহার প্যান্ডেলটিকে পরিকাঠামো তৈরি করতে শক্তিশালী এবং টেকসই করতে সহায়ক। লাঠি এবং বাঁশের তৈরি নকশা সাধারণত প্যান্ডেলের বাইরের আর্কিটেকচারের ভিত্তিতে তৈরি করা হয়ে থাকে এবং এটি প্রাকৃতিক গ্রামীণ অনুভূতি প্রদান করে। লাল কাপড় সাধারণত ধর্মীয় ও শুভ প্রতির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। প্যান্ডেলের চারপাশ লাল কাপড় দিয়ে সাজানো হলে এটি একটি আকর্ষণীয় এবং উদ্দীপক দৃষ্টি প্রদান করে, যা অনুষ্ঠানের মাহাত্ম্যকে বৃদ্ধি করে থাকে। বাঁকুড়ার মূর্তি এবং নারী মূর্তি প্রকৃতি দিয়ে বাংলার ঐতিহ্য এবং শিল্পকলার প্রতি শ্রদ্ধা জানানো হয়। মাটির কাজের মাধ্যমে বাংলার গ্রামীণ জীবন এবং সমাজের সৌন্দর্য উপস্থাপন করা হয়। কুলো এবং বেত ঝুড়ি, যা সাধারণত গ্রামীণ পরিবেশে ব্যবহৃত হয়।
প্যান্ডেলে প্রাকৃতিক এবং আঞ্চলিক উপকরণ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি একটি স্নিগ্ধ গ্রামীণ পরিবেশ তৈরি করে। এই স্নিগ্ধ গ্রামীণ পরিবেশ দর্শকদের কাছে প্রাচীন ভারতীয় জীবনধারা এবং ঐতিহ্যের অনুভূতি নিয়ে আসে। এই ধরনের প্যান্ডেল সাধারণত গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং লোকশিল্পের এক চমৎকার প্রদর্শন, যা উপলক্ষ প্রধান সময়ে সাংস্কৃতিক ও সামাজিক প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এই প্যান্ডেল দেখে বেরিয়ে আসার পর রাস্তায় সুন্দর সুন্দর লাইট টাঙিয়েছে, যে চোখ ঝাঁঝিয়ে যাচ্ছে। এই সমস্ত লাইট একমাত্র চন্দননগরে দেখেছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে তত যেন আরও নতুন কিছু আবিষ্কার হচ্ছে। সবটাই যেন চলছে লাইভ লাইট। সত্যি কথা বলতে কি, গোটা রাস্তা জুড়ে যখন লাইট দেওয়া থাকে তখন মনে হয় দীপাবলি সত্যিই চলে এসেছে। এই লাইটিংয়ের তলা দিয়ে এখন যাওয়া হোক।
দারুণ লাইট, চন্দননগরের ডুপ্লিকেট। মাঝে মাঝে শীত করছে, মাঝে মাঝে গরম করছে, মাঝে মাঝে সোয়েটার পরছি, মাঝে মাঝে পিঠে লাগিয়ে নিচ্ছি।
তারপরে চলে আসলাম পরবর্তী প্যান্ডেলে। এই প্যান্ডেলে প্রবেশের আগেই রয়েছে সিলিংয়ে বিশাল বড় ঝাড়বাতি। বর্তমানে এখন যে ক্লাবের সামনে আছি সেই ক্লাবের নাম হলো ঝঙ্কার। এবছরে তাদের থিম দিল্লির অক্ষরধাম। কার্তিক পূজা বা কার্তিক মাসের পূজা ভারতের বিভিন্ন অঞ্চলে উদযাপিত হয় এবং বিশেষ করে বাংলার সংস্কৃতিতে এটি একটি অত্যন্ত জনপ্রিয় মন্দির। স্বামীনারায়ণ সম্প্রদায়ের আওতাধীন এবং এটি দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের সবচেয়ে বড় এবং সুন্দর মন্দিরগুলির মধ্যে একটি এবং এর স্থাপত্যের নকশা আধ্যাত্মিক ঐতিহাসিক দর্শনগুলির সমন্বয়ে তৈরি করা হয়েছে। অক্ষরধাম মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রে একটি অক্ষরধাম মন্দিরের শৈল্পিক নকশা এবং ধর্মীয় প্রাধান্য অনুসরণ করবে। প্যান্ডেলটি মন্দিরের বিশাল গম্বুজ এবং সুবিশাল শ্বেত মার্বেলের মূর্তি ঐতিহাসিক অঙ্কন ও ভাস্কর্য প্রদান করবে।
অক্ষরধামের বিভিন্ন রঙিন এবং স্বর্ণময় কাঠামো, সুন্দর জলপ্রপাত এবং পুষ্প বাগান প্যান্ডেলটিতে একটি বিশেষ গুরুত্ব লাভ করেছে। প্যান্ডেলের ভিতরে দেবতার মূর্তি, বৈদিক মন্ত্রপাঠ এবং মন্দিরের আধ্যাত্মিকতার ভাবনা প্রদর্শিত হতে পারে। এটি ঐতিহ্য ও আধুনিকতার এক মনোমুগ্ধকর মিলন হতে পারে, যেখানে দর্শকরা ধর্মীয় আবেগের সঙ্গে সঙ্গে স্থাপত্যের সৌন্দর্যও উপভোগ করতে পারে।
এই প্যান্ডেলটা খুব ভালো করেছে।
চলে আসলাম পরবর্তী প্যান্ডেল দেখার জন্য। বর্তমানে এখন যে ক্লাবের সামনে আছি সেই ক্লাবের নাম হলো দেশবন্ধু। এবছরে তাদের থিম প্রেম মন্দির। প্রেম মন্দির থিমের কার্তিক পুজোর প্যান্ডেল একটি আধ্যাত্মিক এবং প্রেমময় পরিবেশ সৃষ্টি করে, যেখানে মূলত শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনী উপস্থাপন করা হয়। রাধাকৃষ্ণের মূর্তির ভাস্কর্য প্যান্ডেলে শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমের ঐতিহাসিক মুহূর্তগুলো ফুটিয়ে তোলা হয়েছে। ব্রজলীলা, কৃষ্ণের গোপীসংঘ, বাঁশি বাজানো, গোবর্ধনগিরি উত্তোলন ইত্যাদি দৃশ্য এই প্যান্ডেলের মধ্যে রয়েছে। সঙ্গীত ও কীর্তন, রাধাকৃষ্ণের প্রেম কাহিনী তুলে ধরতে ভজন ও কীর্তনের পরিবেশন অবশ্যই থাকবে এই প্যান্ডেলের মধ্যে, তাও আবার রাত্রে। মন্দিরের শৈল্পিক নকশা, ফুল, বাঁশি এবং বৃন্দাবনের দৃশ্য, এই থিমটি প্যান্ডেলকে প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিকতার এক মনোমুগ্ধকর প্রদর্শনীতে পরিণত করবে।
তো বন্ধুরা, কাটোয়ার কার্তিক পুজোর এই টোটাল প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম নতুন নতুন প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্যে বাই, নমস্কার।